নমস্কার বন্ধুরা, আজকে আমি এই পটল দিয়ে নতুন একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি পটলগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর এইখানে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন আর আদা কুচি করে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নেবো। আর আমার ফ্রিজে একটু চিংড়ি মাছ ছিল, তার সাথে মাথাও ছিল, তো এটা দিয়েই আমি ভাবছি কী করব, তো পটলটাকে করে দিচ্ছি এটাকে। আর এখানে নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল গরম করে এর মধ্যে আমি প্রথমে কেটে ধুয়ে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পটলগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে একটু আলু দিতে পারেন, ভালো লাগবে, কিন্তু আমি এটা আজকে শুধুমাত্র পটল দিয়েই করব। আমি প্রথমে নুন আর একটু হলুদ দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখলে পটলগুলো আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে আর একটু ভাজা হয়ে যাবে। ওই জন্য আমি এটাকে প্রথমে ঢাকা দিয়ে এটাকে পটলগুলোকে এইভাবে ঠিক ভেজে নিয়েছি। এবার পটল ভাজা হয়ে গেছে, এইভাবে পটলগুলোকে ভাজা করে আমি নামিয়ে নিচ্ছি। তার মধ্যে এই তেল থাকবে যে, সে তেলের মধ্যে আমি চিংড়ি মাছের মাথা আর গোটা চিংড়ি কটা দিয়ে দেবো এর মধ্যে। এটাকে প্রথমে নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব, লাল লাল করে একটু ভেজে নেবো চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমি একটু নুন দিয়ে দিচ্ছি আর এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে তেলের মধ্যে ভাজা হয়ে যাবে। যে তেলটা আছে পটল ভাজার পর তেলটা তো পোড়া থাকে, ওই জন্য ওই তেলের মধ্যেই প্রথমে ভেজে নিলাম এই চিংড়ি মাছগুলোকে। এবার চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এই চিংড়ি মাছগুলোকে একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে শিলে ঠিক এই যে এইভাবে শিল বেটে নিয়েছি। একটু আধ ভাঙ্গা বাটা রেখেছি, মানে বেশি বাটা দরকার নেই, মিহি করে বাটা দরকার নেই, এরম হলেও চলবে, একটু মুখে লাগবে, ভালো লাগবে খেতে, ওই জন্য আমি এভাবে বেটে নিয়েছি। আর কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দেবো। ওটা আমি একটু বেশি পরিমাণে পেস্ট করে রেখেছি, আচ্ছা পুরোটা লাগবে না, যতটা লাগবে আমি ততটাই দিলাম এর মধ্যে। এটা দিয়ে ভালো করে প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটাকে ভালো করে ভেজে নেবো, যাতে পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা না থাকে। একটু নুন আর একটু হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি প্রথমে। তারপরে এর মধ্যে আমি এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো। এ দিয়ে এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে এর মধ্যেও আমি শুধুমাত্র কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে একটু কালারটা ভালো আসবে, যেহেতু টমেটোটা নেই ওই জন্য আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে আর একটু মশলা যে বাটিতে ছিল সেটা ধুয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে ঠিক এইভাবে কষে এসছে। এবার আমি কাঁচা লঙ্কা চিরা দিলাম, তারপরে চিংড়ি মাছের মাথা বাটাটা দিয়ে দিলাম। আপনারা এই চিংড়ি মাছের মাথাটা বাটাটাকে একটু পেঁয়াজ বা ভাজা আর একটু রসুন ভাজা আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে মেখেও খেতে পারেন, বেশ ভালো লাগবে খেতে। এবার আমার মাথাটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ভেজে রাখা যে পটলগুলো আছে সেই পটলগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার এই মশলাটা বেশ ভালোভাবে কষে এসছে। এবার পটলগুলো দিয়ে আরেকটু কষিয়ে নেব। তাহলে কি ওই সমস্ত পটলের মধ্যে মশলাটা ভালোভাবে যাবে আর খেতে ভালো লাগবে, যখন খাবো তখন খেতে ভালো লাগবে। আমার এই পটলগুলো ঠিক এইভাবে কষিয়ে নিচ্ছি, এইভাবে এরকম কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দেবো, বেশি জল দেবো না, কারণ এটা পুরো রান্নাটা একটু মাখো মাখো হবে, ভালো লাগবে খেতে, গ্রেভি গ্রেভি টাইপের হবে। আর এবার শুধুমাত্র জলটা দিলাম যে মানে পটলটা তো ভাজাই আছে, শুধুমাত্র পটলগুলোকে একটু সেদ্ধ করার জন্য জলটা দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো একটুখানির জন্য। এবার ঢাকা দিয়ে পটলগুলো দেখুন এভাবে সেদ্ধ হয়ে এসছে। এবার এই অবস্থায় আমি নামিয়ে নেবো। এই পটলগুলো হয়ে এসছে, পুরো রান্নাটা কমপ্লিট। এবার এর মধ্যে আমি, আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন, আমার কাছে যেহেতু ভাজা গুঁড়ো মশলাটা আছে সেই জন্য এর মধ্যে আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। এইভাবে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে করতে পারেন, ভালো লাগে খেতে, চিংড়ি মাছের গন্ধটা ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আসছি, টাটা।